হরে কৃষ্ণ তুষার।
হরে কৃষ্ণ পাপা।
আজকে আমরা কোন অধ্যায় পাঠ করব?
আজকে আমরা তৃতীয় অধ্যায় পাঠ করব।
তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের প্রথম তিনটি শ্লোক পাঠ করব। তো তৃতীয় অধ্যায়ের নাম কি বলো তো দেখি?
কর্মযোগ।
কর্মযোগ। তো তৃতীয় অধ্যায়ের প্রথম শ্লোক কে বলেছেন?
অর্জুন বলেছেন।
অর্জুন বলেছেন। তাহলে অর্জুন কি বলেছেন তুমি একবার পড়ো তো দেখি।
অর্জুন উবাচ জ্যায়সি চেত কর্মণস্তে
মাতা বুদ্ধির্জনার্দন তৎকিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। অর্জুন উবাচ।
অর্জুন উবাচ।
জ্যায়সি চেৎ কর্মণস্তে।
জ্যায়সি চেৎ কর্মণস্তে।
জ্যায়সি চেৎ কর্মণস্তে।
জ্যায়সি চেৎ কর্মণস্তে।
মতা বুদ্ধির্জনার্দন।
মতা বুদ্ধির্জনার্দন।
মতা বুদ্ধির্জনার্দন।
মতা বুদ্ধির্জনার্দন।
তৎকিম কর্মণি ঘুরে মাম।
তৎকিম কর্মণি ঘোরে মাম।
তৎকিম কর্মণি ঘুরে মাম।
তৎকিম কর্মণি ঘোরে মাম।
নিয়োজয়সি কেশব।
নিয়োজয়সি কেশবঃ।
নিয়োজয়সি কেশব।
নিয়োজয়সি কেশব।
তো এই শ্লোকের অর্থ হলো, অর্জুন বললেন, অর্জুন জনার্দন বলে সম্বোধন করছেন। কাকে সম্বোধন করছেন?
শ্রীকৃষ্ণকে।
শ্রীকৃষ্ণকে তিনি জনার্দন বলে সম্বোধন করছেন। সম্বোধন করে বলছেন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে কেন তুমি আমাকে নিযুক্ত করতে চাইছ? দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে কথাগুলো বলেছিলেন, যে জ্ঞান দিয়েছিলেন, এই জ্ঞানের মাধ্যমে অর্জুনের মধ্যে একটা সংশয়ের উদ্ভব হয়েছে। এই জন্য তিনি এই অধ্যায়ে পুনর্বার প্রশ্ন করছেন। তিনি বলছেন যে যদি তোমার মতে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়তর হয়, বুদ্ধির মাধ্যমে জ্ঞান আসে এবং আত্মজ্ঞানের কথা বলেছেন। ওই অধ্যায়ে কিন্তু মেইন আমরা প্রথম অধ্যায়ে দেখেছি যুদ্ধের কথা, যুদ্ধ করতে তিনি চাইছেন না, কিন্তু দ্বিতীয় অধ্যায়ে তিনি জ্ঞান দিচ্ছেন, নিজেকে জানবার কথা তিনি বলছেন, আত্মার সম্বন্ধে জ্ঞান দিচ্ছেন এবং আত্মার সম্বন্ধে জ্ঞান দিচ্ছেন এবং তিনি ওদিকে আবার বলছেন যুদ্ধ করবার কথা। তো অর্জুন ভাবছেন যে আত্মার তো জন্ম নেই, মৃত্যু নেই, তাহলে আমি কিসের জন্য যুদ্ধ করব? তো এই জন্য তিনি সংশয়ান্বিত হচ্ছেন, সংশয়ের উদ্ভব হচ্ছে মনে, এই জন্য তিনি প্রশ্ন করছেন। তো এখানে তাৎপর্যটা আমরা একটু পড়ব।
তাৎপর্যটা আমরা একটু পড়ব।
পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড় জগতের দুঃখার্ণব থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশেষভাবে বর্ণনা করেছেন এবং তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও প্রদর্শন করেছেন।
পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড় জগতের দুঃখার্ণব থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশেষভাবে বর্ণনা করেছেন এবং তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও প্রদর্শন করেছেন।
সেটি হচ্ছে বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত।
সেটি হচ্ছে বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত।
আর সেই কথাগুলো আত্মা সম্বন্ধে জানা, এগুলো হলো বুদ্ধিযোগের বিষয়, ঠিক আছে?
আর সেই কথাগুলো আত্মা সম্বন্ধে জানা, এগুলো হলো বুদ্ধিযুগের বিষয়, ঠিক আছে?
কখনো কখনো কৃষ্ণ ভাবনামৃতকে ভ্রান্তিবশত কর্ম বিমুখতা বলে মনে করা হয় এবং এই ধারণার বশবর্তী হয়ে অনেকে নির্জনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে কৃষ্ণ ভাবনাময় হয়ে উঠবার চেষ্টা করেন।
কখনো কখনো কৃষ্ণ ভাবনামৃতকে ভ্রান্তিবশত কর্ম বিমুখতা বলে মনে করা হয় এবং এই ধারণার বশবর্তী হয়ে অনেকে নির্জনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে কৃষ্ণ ভাবনা হয়ে উঠবার চেষ্টা করেন।
কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের দর্শন সম্বন্ধে শিক্ষা লাভ না করে নির্জনে কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে কেবল সাধারণ অজ্ঞ লোকের সস্তা বাহবা লাভ উপদেশযোগ্য নয়।
কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের দর্শন সম্বন্ধে শিক্ষা লাভ না করে নির্জনে কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে কেবল সাধারণ অজ্ঞ লোকের সস্তা বাহবা লাভ উপদেশযোগ্য নয়।
অর্জুন বুদ্ধিযোগ ও কৃষ্ণ ভাবনামৃতকে কর্মজীবন থেকে অবসর নেবা নামান্তর বলে বিবেচনা করে নির্জনে কৃচ্ছ সাধনা তপশ্চর্যার জীবনযাপন বলে মনে করিতেছিলেন।
অর্জুন বুদ্ধিযোগ ও কৃষ্ণ ভাবনামৃতকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করে নির্জনে কৃচ্ছ সাধনা তপশ্চর্যা জীবনযাপন বলে মনে করিতেছিলেন।
তিনি ওই জ্ঞানগুলোর দ্বারা মনে করিতেছিলেন যে আমি এই জড় জগতের সকল কাজকর্মই ছেড়ে দিব এবং শুধু আমরা বর্তমান সময় দেখি অনেকেই জপমালা নিয়ে শুধু কৃষ্ণ নাম জপ করেন, সাংসারিক অনেক কাজকর্ম ছেড়ে দিয়েছেন।
তিনি ওই জ্ঞানগুলোর দ্বারা মনে করিতেছিলেন যে আমি এই জড় জগতের সকল কাজকর্মই ছেড়ে দিব এবং শুধু আমরা বর্তমান সময় দেখি অনেকেই জপমালা নিয়ে শুধু কৃষ্ণ নাম জপ করে সাংসারিক অনেক কাজকর্ম ছেড়ে দিয়েছেন,
তিনিও তাই ভাবছেন।
তিনিও তাই ভাবছেন।
এই রণাঙ্গনে এসে তিনি এই কথাগুলো ভাবছেন অর্জুন।
এই রণাঙ্গনে এসে তিনি এই কথাগুলো ভাবছেন অর্জুন।
তো এবং ভেবে ওনার মনে প্রশ্নের উদয় হয়েছে এবং তিনি প্রশ্ন করেছেন।
তো এবং ভেবে ওনার মনে প্রশ্নের উদয় হয়েছে এবং তিনি প্রশ্ন করেছেন।
তো এই প্রশ্নের উত্তরে ভগবান কি বলেছেন আমরা দেখব।
তো এই প্রশ্নের উত্তরে ভগবান কি বলেছেন আমরা দেখব।
তো 2 নম্বরটাও অর্জুনের প্রশ্ন।
তো 2 নম্বরটাও অর্জুনের প্রশ্ন।
অর্জুন কি বলেছেন 2 নম্বর শ্লোকে?
কি বলেছেন 2 নম্বর শ্লোকে?
ব্যামিশ্রেণেব বাক্যেন,
व्यामिश्रेणैव वाक्येन।
ব্যামিশ্রেণেব বাক্যেন
व्यामिश्रेणैव वाक्येन।
বুদ্ধিं মোহয়সীব মে,
बुद्धिं मोहयसीव मे।
বুদ্ধিं মোহয়সীব মে,
बुद्धिं मोहयसीव मे।
তদেকं বদ নিশ্চিত্য,
तदेकं वद निश्चित्य।
তদেকं বদ নিশ্চিত্য,
तदेकं वद निश्चित्य।
येন শ্রেয়োऽহমাপ্নুয়াম,
येन श्रेयोऽहमाप्नुयाम्।
येন শ্রেয়োऽহমাপ্নুয়াম।
येन श्रेयोऽहमाप्नुयाम्।
হ্যাঁ, এই শ্লোকের অর্থ হল তোমার দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত হচ্ছে, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সর্বাপেক্ষা কল্যাণকর।
এই শ্লোকের অর্থ হল তোমার ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত হচ্ছে, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সর্বাপেক্ষা কল্যাণকর।
ভগবানকে তিনি প্রশ্ন করে বলছেন যে তোমার দ্ব্যর্থবোধক দুই দিকে কাজ করবার কথা বুঝতে পারছি আমি।
ভগবানকে তিনি প্রশ্ন করে বলছেন যে তোমার ব্যর্থবোধ দুই দিকে কাজ করবার কথা বুঝতে পারছি আমি।
একদিকে বলছো তুমি আত্মার পরিচয় দিয়েছে, একদিকে তুমি বলছো যে তুমি আত্মা, তুমি ভগবানের আরাধনা করো, ভগবানের প্রতি একনিষ্ঠ হও, ওইদিকে আবার বলছো তুমি যুদ্ধ করো।
একদিকে বলছো তুমি আত্মার পরিচয় দিয়েছে, একদিকে তুমি বলছো যে তুমি আত্মা, তুমি ভগবানের আরাধনা করো, ভগবানের প্রতি একনিষ্ঠ হও, ওইদিকে আবার বলছো তুমি যুদ্ধ করো।
তো আমার বুদ্ধিটা বিভ্রান্ত হচ্ছে তোমার এই ধরনের কথার দ্বারা।
তো আমার বুদ্ধিটা বিভ্রান্ত হচ্ছে তোমার এই ধরনের কথার দ্বারা, এই জন্য তুমি আমাকে নিশ্চিত করে বলো কোনটি আমি করব কোনটি করব না।
এই জন্য তুমি আমাকে নিশ্চিত করে বলো কোনটি আমি করব কোনটি করব না। এই কথা তিনি বলছেন, অর্জুন বলছেন।
এই কথা তিনি বলছেন, অর্জুন বলছেন।
তো এর পরবর্তী 3 নং শ্লোকে ভগবান এর উত্তর দিচ্ছেন।
তো এর পরবর্তী 3 শ্লোকে ভগবান এর উত্তর দিচ্ছেন।
তাহলে এই শ্লোকটি আমরা পুনর্বার পড়ে ভগবানের উত্তরটা আমরা দেখে নেব।
তাহলে এই শ্লোকটি আমরা পুনর্বার পরে ভগবানের উত্তরটা আমরা দেখে নেব।
ব্যামিশ্রেণেব বাক্যেন
व्यामिश्रेणेव वाक्येन
বুদ্ধিं মোহয়সীব মে
বুদ্ধিं মোহয়সীব মে
তদেকं বদ নিশ্চিত্য
তদেকं বদ নিশ্চিত্য
येন শ্রেয়হমাপ্নুয়াম।
येন শ্রেয়োऽহমাপ্নুয়াম।
তাহলে এবারে আমরা তৃতীয় শ্লোকে ভগবান এর উত্তরে কি বলছেন আমরা দেখে নেব।
তাহলে এবারে আমরা তৃতীয় শ্লোকে ভগবান কি বলছেন আমরা দেখে নেব।
ভগবান বলছেন যে শ্রী ভগবানুবাচ
ভগবান বলছেন যে শ্রী ভগবানুবাচ
শ্রীভগবানুবাচ
লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা
লোকেস্মিन् দ্বিবিধা নিষ্ঠা
লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা
লোকেস্মিन् দ্বিবিধা নিষ্ঠা
পুরা প্রোক্তা ময়া নঘ
পুরা প্রোক্তা ময়া নঘ
জ্ঞানযোগেন সাংখ্যানাম
জ্ঞানযোগেন সাংখ্যানাম
জ্ঞানযোগেন সাংখ্যানাম
জ্ঞানযোগেন সাংখ্যানাম
কর্মযোগেন যোগিনাম
কর্মযোগেন যোগিনাম
কর্মযোগেন যোগিনাম।
কর্মযোগেন যোগিনাম।
হ্যাঁ, তিনি বলছেন যে লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞান যুগেন সাংখ্যানাম কর্মযোগেন যোগিনাম।
তিনি বলছেন যে লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা ময়া নঘ জ্ঞান যুগেন সংখ্যানাম কর্মযোগেন যোগিনাম।
এর অর্থ হল, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধির চেষ্টা করেন।
এর অর্থ হল, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধির চেষ্টা করেন।
কেউ অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্য কেউ তা ভক্তির মাধ্যমে জানতে চান।
কেউ অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্য কেউ তা ভক্তির মাধ্যমে জানতে চান।
ভগবানে নিষ্পাপ অর্জুন এইভাবে সম্বোধন করছেন, অর্জুনকে নিষ্পাপ বলেছেন।
ভগবানে নিষ্পাপ অর্জুন এইভাবে সম্বোধন করছেন, অর্জুনকে নিষ্পাপ বলেছেন।
তিনি বলছেন যে দুই প্রকার মানুষ আছেন যাহারা আত্ম উপলব্ধি করবার চেষ্টা করেন।
তিনি বলছেন যে দুই প্রকার মানুষ আছেন যারা আত্ম উপলব্ধি করবার চেষ্টা করেন, কেউ অভিজ্ঞতা লব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং কেউ তা ভক্তির মাধ্যমে জানতে
কেউ অভিজ্ঞতালব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং কেউ তা ভক্তির মাধ্যমে জানতে চান।
তো এখানে তাৎপর্যে বলা হয়েছে যে দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোকে ভগবান সাংখ্যযোগ ও কর্মযোগ বা বুদ্ধিযোগ, কর্মযোগকে বুদ্ধিযোগও বলা যেতে পারে, এই দুটি পন্থার ব্যাখ্যা করেছেন।
তো এখানে তাৎপর্যে বলা হয়েছে যে দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোকে ভগবান সাংখ্যযোগ ও কর্মযোগ বা বুদ্ধিযোগ, কর্মযোগকে বুদ্ধিযোগ বলা যেতে পারে, এই দুটি পন্থার ব্যাখ্যা করেছে।
এই শ্লোকে ভগবান এই বিষয়টি আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন।
এই শ্লোকে ভগবান এই বিষয়টি আরো স্পষ্টভাবে ব্যাখ্যা করেছে।
সাংখ্যযোগ চেতন ও জড় প্রকৃতির বিশ্লেষণমূলক বিষয়বস্তু।
সাংখ্যযোগ চেতন ও জড় প্রকৃতির বিশ্লেষণমূলক বিষয়বস্তু।
যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা সম্ভূত দার্শনিক তথ্যের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চায়, তাদের বিষয়বস্তু হচ্ছে এই সাংখ্যযোগ।
যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা সম্ভূত দার্শনিক তথ্যের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চায়, তাদের বিষয়বস্তু হচ্ছে এই সাংখ্যযোগ।
অন্য পন্থাটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত বা বুদ্ধিযোগ, যা দ্বিতীয় অধ্যায়ের 61তম শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে।
অন্য পন্থাটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত বা বুদ্ধিযোগ, যা দ্বিতীয় অধ্যায়ের 61তম শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে।
ভগবান 39তম শ্লোকে ব্যাখ্যা করেছেন যে এই বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করলে তিনি সহজেই কর্মবন্ধন থেকে মুক্ত হন এবং অধিকন্তু এই পন্থায় কোনো দোষ ত্রুটি নাই।
ভগবান 39তম শ্লোকে ব্যাখ্যা করেছেন যে এই বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করলে তিনি সহজেই কর্মবন্ধন থেকে মুক্ত হন এবং অধিকন্তু এই পন্থায় কোনো দোষ ত্রুটি নাই।
সেই তথ্যই 61তম শ্লোকে আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণভাবে নির্ভর করাই হচ্ছে বুদ্ধিযোগ এবং তার ফলে দুর্দমনীয় ইন্দ্রিয়গুলোকে অতি সহজেই সংযত করা যায়।
সেই তথ্যই 61তম শ্লোকে আরো স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণভাবে নির্ভর করাই হচ্ছে বুদ্ধিযোগ এবং তার ফলে দুর্দমনীয় ইন্দ্রিয়গুলোকে অতি সহজেই সংযত করা যায়।
তাই এই দুটি যুগই ধর্ম ও দর্শন রূপে একে অপরের উপর নির্ভরশীল।
তাই এই দুটি যুগই ধর্ম ও দর্শন রূপে একে অপরের উপর নির্ভরশীল।
দর্শনবিহীন ধর্ম হচ্ছে ভাবপ্রবণতা বা কখনো অন্ধগুড়ামি, আর ধর্মবিহীন দর্শন হচ্ছে মানসিক জল্পনা কল্পনা।
দর্শনবিহীন ধর্ম হচ্ছে ভাবপ্রবণতা বা কখনো অন্ধগুড়ামি, আর ধর্মবিহীন দর্শন হচ্ছে মানসিক জল্পনা কল্পনা।
অন্তিম লক্ষ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, কারণ যে সমস্ত দার্শনিকেরা বা জ্ঞানীরা গভীর নিষ্ঠার সঙ্গে পরম সত্যকে জানবার সাধনা করেছেন, তাহারা অন্তিমে কৃষ্ণ ভাবনায় এসে উপনীত হয়েছেন।
অন্তিম লক্ষ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। কারণ যে সমস্ত দার্শনিকেরা বা জ্ঞানীরা গভীর নিষ্ঠার সঙ্গে পরম সত্যকে জানবার সাধনা করেছেন, তাহারা অন্তিমে কৃষ্ণ ভাবনায় এসে উপনীত হয়েছে।
ভগবদ্গীতাতেও এই কথা বলা হয়েছে।
ভগবদ গীতাতেও এই কথা বলা হয়েছে।
সমগ্র পন্থাটি হচ্ছে পরমাত্মার সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে আত্মার স্থিতি হৃদয়ঙ্গম করা।
সমগ্র পন্থাটি হচ্ছে পরমাত্মার সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে তার স্থিতি হৃদয়ঙ্গম করা।
পরোক্ষ পন্থাটি হচ্ছে দার্শনিক জল্পনা কল্পনা, যার দ্বারা ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনামৃতের স্তরে উপনীত হওয়া যায়।
পরোক্ষ পন্থাটি হচ্ছে দার্শনিক জল্পনা কল্পনা, যার দ্বারা ক্রমান্বয়ে কৃষ্ণ ভাবনামৃতের স্তরে উপনীত হওয়া যায়।
তাহলে আমরা এই জিনিসগুলো পড়লাম।
তাহলে আমরা এই জিনিসগুলো পড়লাম।
তো
তো এই শ্লোকটি বুঝতে পারলাম যে দুইটা উপায়ে ভগবানের পাওয়া যায়।
এই শ্লোকটিতে বুঝতে পারলাম যে দুইটা উপায়েই ভগবানকে পাওয়া যায়। তো
তো
একটির সাথে আরেকটির সম্পর্ক রয়েছে।
একটির সাথে আরেকটির সম্পর্ক রয়েছে।
তো এর পরবর্তী শ্লোকে আমরা এই জিনিসগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাব।
তো এর পরবর্তী শ্লোকে আমরা এই জিনিসগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে।
তো এই শ্লোকটি পুনর্বার আমরা পড়ব।
এই শ্লোকটি পুনর্বার আমরা পড়ব।
শ্রী ভগবানুবাচ লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ, জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম।
ভগবানুবাচ লোকেऽস্মিन् দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ। জ্ঞানযোগেন সাংখ্যানাं কর্মযোগেন যোগিনাम्।
তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত এবং পরবর্তী ভিডিওতে আমি এই তৃতীয় অধ্যায়ের আরও শ্লোক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত এবং পরবর্তী ভিডিওতে আমি এই তৃতীয় অধ্যায়ের আরও শ্লোক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
ধন্যবাদ। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। হরে।